আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া টাটা ফাইবারের নৌকা থেকে তারা তেতাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি এই তেতাল্লিশ জন শরণার্থী লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে তাদেরকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি, যে তারা প্রথম যে ভূমধ্যসাগর আইসে তারা এই শরণার্থী উদ্ধার করছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে টাটা ফাইবারের নৌকা থেকে তারা বাহান্ন জন শরণার্থী উদ্ধার করছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল। এই নৌকাটি ছিল দশ মিটারের একটা নৌকা, এটা লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে সরাসরি ল্যাম্পেদুসায় এই নৌকাটি চলে গেছে। এই নৌকাটিতে বিভিন্ন জাতীয়তার শরণার্থী ছিল, বাংলাদেশি, আফ্রিকান, মিশরি, পাকিস্তানি সব মিলিয়ে তারা বাউন্ন জন শরণার্থী সরাসরি ইতালির ল্যাম্পেদুসায় পৌঁছেছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিওব্রাঞ্চ তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিওব্রাঞ্চ যে লিবিয়া থেকে তিনশো যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিওব্রাঞ্চ, এটা জানালো। আবার আপনাদের লিবিয়ার বিষয় নিয়ে কিছু কথা আলোচনা করবো, যে অনেকে জানতেন যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলি যে আপনারা স্ক্রিনে যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া, গত ছয় দিনের আবহাওয়া। দুদিন ভালো থাকবে আর চার দিনে আবহাওয়া খারাপ থাকবে। এটা আপনাদের সে বলি যে আবহাওয়া খারাপ থাকলে লিবিয়া থেকে বেশি একটা নৌকা ইতালিতে ছাড়া হয় না। যে গত পনেরো তারিখে একটা দুর্ঘটনা হয়েছে, আপনারা অবগত আছেন যে আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছি, অনেকে আপনারা জানতে পারছেন যে লিবিয়া থেকে একটা নৌকা ইতালিতে ছেড়ে দেওয়া হয়েছিল, পরে তিউনিসিয়া যায় এই নৌকাটি ডুবে যাওয়ার পরে অনেক বাংলাদেশি নাগরিক মারা গেছে, অনেকে এখনো নিখোঁজ আছে, অনেকে আবার জীবিত উদ্ধার হয়েছে। এটা আপনাদের সে বলি যদি কেউ ভাই ব্রাদার থাকে যারা মারা গেছে তারা তো আল্লাহ দেন তাদেরকে জান্নাতবাসী করুক, আর যারা যারা এখনো উদ্ধার হয়েছে অনেকে বাসায় ফোন দিয়েছে, অনেকে বাসায় ফোন দিতে পারে না। এটা আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে জানতেছেন যে অনেকে ভাই ব্রাদার সেই বোর্ডে ছিল কিন্তু তারা এখনো বাসায় ফোন দেয় নাই। এটা আপনাদের সে বললে আপনার টেনশন করেন না, তারা আছে এখন তিউনিসিয়ার কোস্টগার্ডের হেফাজতে আছে, যে তারা সুস্থ হলে ভালো হলে তারা বাসায় ফোন দেবে, এটা কেউ টেনশন করে না, সবাই তার জন্য দোয়া করেন। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালি পৌঁছায় যায়, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।